মোবাইলের লুকানো দরকারি কয়েকটি সেটিংসের কাজ এই ভিডিওটি দেখে এখনই শিখে রাখুন। এই সেটিংসগুলো আপনার মোবাইল ব্যবহার করার সময় অনেক বেশি কাজে লাগবে। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম সেটিংস দিয়ে মোবাইলের ইন্টারনেট লক করতে পারবেন। আপনার মোবাইলের সিমে এমবি থাকলেও মোবাইল ডেটা অন হবে না যদি সেটিংসটি অ্যাপ্লাই করেন। কেউ যদি আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করার জন্য মোবাইল নিতে চায়, তাহলে আপনি সেটিংসটি অন করে দিবেন, সে কোনোভাবেই মোবাইল ডেটা অন করতে পারবে না, যার ফলে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না, আপনার সিমের এমবিও নষ্ট করতে পারবে না। আপনি আবার ঠিক করতে পারবেন। চলুন দেখি কিভাবে সেটিংসটি অ্যাপ্লাই করতে হয়। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে কানেকশানস লেখা থাকলে কানেকশানস সেটিংসে ক্লিক করে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। যে সিমে এমবি আছে, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে ক্লিক করবেন। সিম ওয়ান হলে সিম ওয়ানে ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে ক্লিক করবেন। ইন্টারনেট সেটিংস, ইন্টারনেট সেটিংসের পাশে I button থাকবে, আই বাটনে চাপ দিবেন। আর I button না থাকলে ইন্টারনেট সেটিংসের উপরে চাপ দিবেন। নিচের দিকে ডিলেটের আইকন থাকবে, এই ডিলেটের আইকনে চাপ দিবেন, ইন্টারনেট সেটিংস ডিলেট করবেন। এইভাবে অ্যাক্সেস পয়েন্ট নেমস থেকে ইন্টারনেট সেটিংস ডিলেট করবেন। এইভাবে ইন্টারনেট সেটিংস ডিলেট করার পর মোবাইলে আর ইন্টারনেট কানেক্ট হবে না। আপনি অ্যাক্সেস পয়েন্ট নেমস ডিলেট করে মোবাইল অন্য কারো কাছে দিয়ে দিবেন, চিন্তার কোনো কারণ নেই, এমবি খরচ হবে না, কারণ মোবাইলে ইন্টারনেটেই কানেক্ট হবে না। আবার আপনার যখন ইন্টারনেট ব্যবহার করার প্রয়োজন হবে সেই সময় সেটিংসটি ঠিক করে নেবেন। মোবাইল নেটওয়ার্ক সেটিংস থেকে সিম ওয়ানে ক্লিক করে অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে চলে আসবেন। থ্রি ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টস সেটিংসে ক্লিক করে রিসেটে ক্লিক করবেন। Access point names settings reset করবেন, নতুন ইন্টারনেট সেটিংস আসবে, ইন্টারনেট কানেক্টও হবে। দেখুন এখন ইন্টারনেট কানেক্ট হয়েছে। আশা করি এই সেটিংসটি দিয়ে মোবাইলের ইন্টারনেট লক এবং আনলক খুব সহজে করতে পারবেন। দ্বিতীয় সেটিংসটি আরও বেশি দরকারি। আপনি অনেক সময় মোবাইলের স্ক্রিন লক করে মোবাইল রুমে রেখে অন্য কোনো কাজে চলে যান। সেই সময় মোবাইলে যদি কোনো মেসেজ আসে অথবা নোটিফিকেশান আসে, সেই মেসেজ নোটিফিকেশান যে কেউ মোবাইলের স্ক্রিন লক আনলক না করেও দেখে নিতে পারে। মোবাইলের স্ক্রিন আনলক না করলেও কি নোটিফিকেশান এসেছে, কে মেসেজ দিয়েছে, লক স্ক্রিনে কিন্তু দেখা যায়। লক স্ক্রিনে নোটিফিকেশান বন্ধ করবেন, নোটিফিকেশান শো হবে না। এই জন্য সেটিংসে চলে আসবেন, সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন লক স্ক্রিন নোটিফিকেশানস। সেটিংসটি কষ্ট করে খুঁজতে হবে না, লক স্ক্রিন নোটিফিকেশানস সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। লক স্ক্রিন নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করে do not show সেটিংসটি সিলেক্ট করবেন। এখন থেকে আপনার মোবাইলের সিমে অথবা ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে মেসেজ আসলে মোবাইলের স্ক্রিন লক থাকলে লক স্ক্রিনে শো হবে না, কি মেসেজ এসেছে দেখা যাবে না। আর এই সেটিংসটি আপনার মোবাইলে খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, নোটিফিকেশানস লক স্ক্রিন এই সেটিংসে ক্লিক করবেন, Notifications lock screen. Hide content, hide content সেটিংসটি on করবেন। মোবাইলের লক স্ক্রিনে কোনো মেসেজ নোটিফিকেশান শো হবে না। অনেক সময় আপনার বন্ধু অথবা প্রিয় মানুষ ইউটিউবে ভিডিও দেখার জন্য আপনার কাছ থেকে মোবাইল নেয়, তার কাছে হয়তো বিশ্বাস করে মোবাইল দেন, কিন্তু সে ভিডিও দেখার পাশাপাশি আপনার মোবাইলের ফটোজ অ্যাপ ওপেন করে গ্যালারি চেক করে, আবার মেসেঞ্জার অ্যাপ ওপেন করে, যে যে অ্যাপগুলো আপনার পার্সোনাল সেই অ্যাপগুলো ওপেন করে সব কিছু হয়তো দেখে নেয়। এই সুযোগ আর পাবে না। তৃতীয় সেটিংসটি আপনি অ্যাপ্লাই করা শিখুন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন পিন, app Pining অথবা অ্যাপ উইন্ডো সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করে সেটিংসটি অন করবেন। এখন থেকে আপনার বন্ধু অথবা অন্য কেউ যদি ফেসবুক ব্যবহার করার জন্য আপনার কাছ থেকে মোবাইল নিতে চায় তাহলে আপনি ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ ওপেন করে হোম বাটনে ক্লিক করবেন, রিসেন্ট বাটনে ক্লিক করবেন, অ্যাপের নামের পাশের থ্রি ডটে ক্লিক করবেন, পিনে ক্লিক করবেন। পিনে ক্লিক করার সাথে সাথে ফেসবুক পিন হয়ে যাবে। এখন ফেসবুক থেকে বের হওয়া যাবে না। আপনি যার কাছে মোবাইল দিবেন সে শুধু ফেসবুকেই ব্যবহার করতে পারবে। যে অ্যাপটি এইভাবে পিন করে দিবেন সেই অ্যাপটি থেকে বের হওয়া যাবে না, কিন্তু অ্যাপে সব কিছু করা যাবে। আপনার কাছে যখন মোবাইল আসবে সেই সময় অ্যাপটি আনপিন করার জন্য রিসেন্ট বাটন এবং ব্যাক বাটনে দুই আঙ্গুল দিয়ে একসাথে চাপ দিয়ে ধরবেন, মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন, অ্যাপ আনপিন হয়ে যাবে। আচ্ছা, আপনার মোবাইলে back button, home button, recent button যদি না থাকে তাহলে কিভাবে অ্যাপ পিন করে আবার আনপিন করবেন, চলুন দেখি। যে অ্যাপটি পিন করতে চান সেই অ্যাপটি ওপেন করবেন, উপরের দিকে সোয়াইপ করবেন, মানে মোবাইলের স্ক্রিনের নিচের দিক থেকে উপরের দিকে সোয়াইপ করবেন, অ্যাপের আইকনের উপরে ক্লিক করবেন। আইকন না থাকলে অ্যাপের নামের উপরে ক্লিক করে পিন অপশনে ক্লিক করবেন। পিনে চাপ দেওয়ার সাথে সাথে অ্যাপ পিন হয়ে যাবে, অ্যাপ থেকে বের হওয়া যাবে না, অ্যাপে সব কিছু করা যাবে। আবার যখন অ্যাপ আনপিন করার প্রয়োজন হবে সেই সময় মোবাইলের স্ক্রিনের নিচের দিক থেকে উপরের দিকে আঙ্গুল দিয়ে সোয়াইপ করে ধরে রাখবেন, অ্যাপ আনপিন হয়ে যাবে। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন, ব্যাকে আসতে পারবেন, সব কিছু করতে পারবেন। আশা করি এইভাবে খুব সহজে অ্যাপ পিন করতে পারবেন।
আশা করি এখন দরকারের সময় মোবাইলের যে কোনো অ্যাপ পিন করতে পারবেন। আজকের এই ভিডিওতে যে তিনটি সেটিংস দেখিয়েছি, এই তিনটি সেটিংস থেকে কোন সেটিংসটির কাজ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।